আমরা এখন হোটেল সিগালের সামনে আছি। এই যে সামনে দেখা যাচ্ছে এটা হচ্ছে হোটেল সিগাল। এখানে সি সাইড রুম ভাড়া হচ্ছে আপনার আট হাজার থেকে শুরু, কিন্তু এখন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে, যার জন্য আপনার ভাড়া হয়ে গেছে এখন পাঁচ হাজার। তো আপনারা এখানে আসলে সর্বনিম্ন কাপেল রুমের ভাড়া পাবেন পাঁচ হাজার। এটা রুমের ভিডিও করা সম্ভব না, কারণ সবগুলো রুম এখন বুকড হওয়া। আর এটার সুইমিং পুলটা আপনাদেরকে দেখা দিচ্ছি। এটা হচ্ছে সুইমিং পুল সাইডটা, ঠিক সিগালের উল্টা পাশে, এটা উল্টা পাশটা। আর এই হচ্ছে সুইমিং পুলটা, সাথে বাচ্চাদের একটু খেলার জন্য ইয়ে আছে। আর এই সাইডে খাবার দাবারের কিছু ব্যবস্থা আছে, ফাস্টফুড টাইপের। এটা হচ্ছে সিগালের। তো যারা সুইমিং পুল সহ হোটেল দেখতে চাইছেন তাদের জন্য এটা। সুইমিং পুলের ঠিক সামনে এই জায়গাটাতে রাতে এখানে ইয়ে হয়, প্রোগ্রাম হয়, আপনি মানে মিটিং বলেন, পার্টি বলেন, সব ধরনের ইয়ের জন্য এটা হয়। আর এখানে হচ্ছে প্রজেক্টরে গান চালানো হয়। আর এই সাইডটাতে হচ্ছে সুইমিং পুলটা ছিল এই যে এই পাশে, আর এই সাইডে হচ্ছে বাচ্চাদের জন্য খেলার শিশু পার্ক টাইপের কিছু একটা। আর এই জায়গাটা এখানে আগে বারবিকিউ হতো। যারা এখানে আগে আসছেন তারা সবাই জানেন যে এখানে আগে বারবিকিউ হতো। এখন হচ্ছে রাস্তার কাজ চলার কারণে এটা পুরাটাই এখন নাই। মানে এখন বারবি এখানে হোটেল সিগালে আসলে আপনি বারবিকিউ খেতে পারবেন না। আমার হোটেল সিগাল নিয়ে এতটুকুই ভিডিও। আর বাকি সুইমিং পুলওয়ালা যে রুমগুলো আছে ওটা আমি হোটেলগুলো আমি দেখাবো। আর সিগালের সবচেয়ে হাইয়েস্ট ভাড়া হচ্ছে এখন তেত্রিশ হাজার, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার পরে।